সবুজের সমারোহ, উঁচু নিচু পাহাড় আর সুবিশাল হ্রদ নিয়ে রাঙামাটি শহর। এ শহরের সৌন্দর্য উপভোগ করতে আসে দেশের বিভিন্ন প্রান্ত থেকে হাজারো পর্যটক। প্রাকৃতিক নৈসর্গিক সৌন্দর্য উপভোগ করতে পর্যটকদের আকর্ষণের কেন্দ্র সুবিশাল কাপ্তাই হ্রদ, ঝুলন্ত সেতু আর পাহাড়ের প্রাকৃতিক ঝর্ণা। ঘুরে বেড়ানোর জন্য রাঙামাটির প্রতি পর্যটকদের আগ্রহ থাকে বেশি। তাই ঈদ, বৈশাখী ও বাংলা নববর্ষ সামনে রেখে নতুন রূপে সাজানো হয়েছে পর্যটন কেন্দ্রগুলোকে। ট্যুরিস্ট পুলিশের পক্ষ থেকে পর্যটকদের নিরাপত্তা দিতে তিন স্তরের নিরাপত্তার ব্যবস্থা জোরদার করা হয়েছে। রাঙামাটিতে পর্যটন কেন্দ্রগুলোর মধ্যে রয়েছে ঝুলন্ত সেতু, পলওয়েল পার্ক, রাজবাড়ী আরণ্য রিসোর্ট, আসামবস্তি কাপ্তাই সড়কের নান্দনিক লাভ পয়েন্ট। দীর্ঘ এক মাস বন্ধ থাকার পর চিরচেনা রূপে ফিরেছে পর্যটন স্পটগুলো। পর্যটকরা কাপ্তাই হ্রদে নৌভ্রমণ করে নৈসর্গিক দৃশ্য ও প্রাকৃতিক ঝর্ণা উপভোগ করতে পারবেন। নৌযান ছাড়াও পর্যটকদের ভ্রমণের জন্য রয়েছে বেশ কিছু আকর্ষণীয় হাউসবোট। পর্যটকের আগমন ঘটলে রাঙামাটির স্থানীয় ব্যবসা বাণিজ্য বাড়ার আশা করছে ব্যবসায়ীরা।
এখন তো রমজান মাস, বেচা বিক্রি নাই, তো সামনে ঈদের বন্ধ আছে, বিজুর বন্ধ আছে, আশা করি ভালো টুরিস্ট আসবে, আমাদেরও সেল।
এবছর ঈদ এবং পহেলা বৈশাখের লম্বা ছুটিকে কেন্দ্র করে ব্যাপক পরিমাণ পর্যটক আগমন ঘটতে পারে বলে ধারণা করছেন পর্যটন সংশ্লিষ্টরা।
কয়েকটা উৎসব রয়েছে, বিশেষ করে পবিত্র ঈদ উল ফিতর, বৈশাখী আর নববর্ষ, সব মিলিয়ে আমাদের টুরিস্টদের, আগত টুরিস্টদের জন্য আমরা আমাদের যে হোটেল মোটেল কলেজগুলো রয়েছে আমরা সব সংস্কার করে রং করে প্রস্তুত রেখেছি।
রাঙামাটিতে ঈদ, বৈশাখী ও বাংলা নববর্ষকে ঘিরে পর্যটন স্পটগুলোতে নেওয়া হয়েছে বাড়তি নিরাপত্তা ব্যবস্থা।
যে ট্যুরিস্ট পুলিশ ট্যুরিস্টদের নিরাপত্তা নিয়েই কাজ করে থাকে। এইবার যেহেতু ঈদ, পবিত্র ঈদ উল ফিতর, বিজু, পহেলা বৈশাখ, সাংগ্রাই, বৈশাখী কয়েকটা উৎসব একসাথে পড়েছে। আর আপনারা জানেন বাঙালি সবসময় উৎসব প্রিয় জাতি, তার উৎসব উপলক্ষে একটা পাঁচ সাত দিনের একটা বড় লম্বা ছুটি পেয়েছে বাঙালি জনগণ। তো সুতরাং সেই ক্ষেত্রে তারা এটা ব্যাপক সংখ্যায় ট্যুরিস্ট রাঙামাটি ভ্রমণ করবে বলে আমাদের কাছে তথ্য আছে। আমরা যতটুকু জানি যে তাতে রাঙামাটি এবং সাজেকের সাজেকের প্রায় সাড়ে চার হাজারের মতো রুম আছে আমাদের, প্রায় নাইনটি পার্সেন্ট রুম বুকিং হয়ে গেছে দুই তিন দিন আগেই। তো এইখানে রাঙামাটিতেও প্রায় আশি থেকে পঁচাশি শতাংশ রুমের বুকিং কমপ্লিট হয়েছে আমাদের জানা মতে। তো আমরা মনে করি যে শুধু পর্যটক এখানে যারা আসবেন তারাই না, ব্যাপক সংখ্যায় দর্শনার্থী, যেহেতু পাশেই বাংলাদেশের ক্যাপিটাল সিটি চট্টগ্রাম, এই চট্টগ্রাম থেকে ব্যাপক সংখ্যক দর্শনার্থী রাঙামাটি ভ্রমণ করবেন ঈদ উপলক্ষে। তো আমরা এই ভ্রমণকে নিশ্ছিদ্র নিরাপত্তার চাদরে ঘিরে দেওয়ার জন্য, মুড়ে দেওয়ার জন্য আমরা ব্যাপক প্রস্তুতি গ্রহণ করেছি।
প্রতি বছর ঈদের ছুটিতে প্রচুর পর্যটক আসে রাঙামাটিতে। এবারও পর্যটকদের আগমনে রাঙামাটি মুখরিত হয়ে উঠবে এমন প্রত্যাশা সংশ্লিষ্টদের। Manu Marma, C H T T V.